ভারতের পশ্চিমবঙ্গ থেকে আরম্ভ করে দিক থেকে আবার পূর্ব দিক থেকে মায়ানমারের গুলি আমাদের দেশে এই পর্যন্ত 2 জন নিহত, কয়েকজন আহত এবং ঝাঁকে ঝাঁকে সেক্ষেত্রে রাখাইন থেকে সেনা পলায়ন এবং এখানে আশ্রয় গ্রহণ। এবং আমি বলেছিলাম বাংলাদেশ আজকে ক্রস ফায়ারের মধ্যে। যারা এই ঘটনা ঘটাচ্ছে তার সাথে আবার সরকারের কোনো গোপন সম্পর্ক আছে কিনা, যদি না থাকে তাহলে নিশ্চয়ই সরকার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে এবং জনগণের কাছে দৃশ্যমান করবে। বার্মার মতো দেশ বাংলাদেশে গুলি ছুড়ে এই শক্তি সাহস ইতিপূর্বে কোনোদিন পায়নি, আজকে কেন পায়? এটাই হলো আমার বক্তব্য এবং এটা নিয়ে আপনারা সবাই ভাবেন আমাদের দেশটা কোন দিকে যাচ্ছে। দেশের মানুষকে এর ব্যাপারে প্রতিবাদী হতে হবে। যদি কোনো ষড়যন্ত্র থাকে অথবা ষড়যন্ত্র যদি নাও থাকে, আমরা যেভাবে চারিদিক থেকে এর থেকে রক্ষা পাওয়ার জন্য সরকারকে উদ্যোগ নিতে হবে এবং এই ব্যাপারে আমরা আরো কিছু অবগত হই, আপনারা অবগত হন, এটা নিয়ে কথা বলার সময় পাওয়া যাবে। প্রতিশ্রুতি আছে, আবার ফিরে আসবে। আমরা কিন্তু চলমান আন্দোলনে আছি। আন্দোলনের গতিবিধি এক এক সময় এক এক দিকে রূপ নেয়। আপনারা অপেক্ষা করেন, আমরা আন্দোলন আছি, নিশ্চয়ই আপনারা আমাদেরকে দেখতে পাবেন ভবিষ্যৎ কর্মপন্থা। বাংলাদেশের প্রায় 41% তরুণ, অর্থাৎ প্রায় 1 কোটি 29 লক্ষ তরুণ নিষ্ক্রিয় বেকার। বাস্তবতা বিবর্জিত, বিতর্কিত, ব্যর্থ শিক্ষা ব্যবস্থা বাড়িয়ে চলেছে শিক্ষিত বেকারের সংখ্যা। আর বিদেশিরা এসে দখল করছে চাকরির বাজার। বছরে 5 লক্ষেরও বেশি মানুষ চিকিৎসার জন্য বাধ্য হয়ে বিদেশে যাচ্ছে। 15 বছরে আওয়ামী লীগের যে বহুমাত্রিক ব্যর্থতা, তার প্রমাণ পাওয়া যায় উন্নয়নের মহাসড়কে রাজধানী ঢাকার দিকে তাকালেই। রাজনৈতিক, আন্তর্জাতিক বিভিন্ন জরিপে বিশ্বের সকল শহরের মাঝে ঢাকার স্থান সবচেয়ে দূষিত শহর, সবচেয়ে ধীর গতির শহর, যানজটের শীর্ষ শহর, দ্বিতীয় বসবাসের অযোগ্য শহর এবং দক্ষিণ এশিয়ার সবচেয়ে ব্যয়বহুল শহর ইত্যাদি পরিচয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, রাষ্ট্র পরিচালনায় সম্পূর্ণভাবে ব্যর্থ শেখ হাসিনার অপশাসন থেকে মুক্তি চায় বাংলাদেশের 18 কোটি মানুষ। জনগণের প্রত্যাশা, বিএনপির আন্দোলনের মাধ্যমে জনবিদ্বেষী ফেসিবাদের পতন ঘটবে এবং দেশে আবারও সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা পাবে। জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণে, জনসমর্থনের প্রেরণায় এবং রাজপথে গণঅভ্যুত্থানের মাধ্যমে বিএনপির নেতৃত্বে বাংলাদেশ শীঘ্রই গণতন্ত্র পুনরুদ্ধার হবে ইনশাল্লাহ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।